এই বাঙালি, আপনি যে কুরবানির নিয়তে কিনছেন, কুরবানির নিয়তে কেনার পর এই গরুটা কার হইছে? গরুর মালিক কে? আল্লাহ। এটা জবাই করলেন, আল্লাহ বলছেন আমার গরিবদের দাও। এই যে আয়াতের ভিতরে দেখেন, ফাইজা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ, তোমরা খাওয়াও, অর্থাৎ গরুর গোশত, কুরবানির গোশত দাও যারা অভাবী। ওয়াল মুতার, যারা আত্মীয় স্বজনের ভিতরে অভাবী, কুরবানি দিতে পারে নাই কিন্তু ধৈর্যশীল, কাউকে বলেও না, এই ধরনের আত্মীয়দের বাড়িতে কুরবানির গোশত পাঠাও। তাহলে আত্মীয়, গরিব, নিজে, এই আয়াত দ্বারা তিন ভাগ। হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন তোমার যদি বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে বেশি থাকে, তুমি যদি বেশি একটু রাখো অসুবিধা নাই, কিছু দান করলা। অথবা তোমার ছেলে মেয়ে কম, একটা দুইটা বাচ্চা, বিরাট বড় গরু তুমি এক ভাগ রাইখা পনেরো ভাগ দিয়ে দিলা। আমি একজন কোরবানি দাতাকে জানি যিনি ষাট সত্তরটা গরু কোরবানি দেন, সব গোশতই তিনি দান করে দেন, বড় জোর পাঁচ কেজি গোশত তিনি রাখেন, ট্রাক ভর্তি করে বাড়িতে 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 পৌঁছাইয়া দেন। এটাও তো কোরবানি দাতা। হ্যাঁ, আল্লাহ দেখবেন কি মানুষের অন্তর। আমরা যেন গোশত মানুষকে দিতে হবে এই ভয়ে বাড়ির ভিতরে নিয়ে গোশত না ঢোকাই। আমাদের দেশে আবার ভিক্ষুকরাও হারামি কম না, গোশত তুলে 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 নিয়ে হোটেলে বেচে। আমরা যেমন কোরবানি দাতারাও ভালো না, কোরবানির গোশত যারা ভিক্ষা করে এরাও ভালো না। এরা যত পায় যদি পায় সব নিতে চায়, নিয়ে কি করবে, এই ব্রিজের পাশে হোটেলওয়ালার কাছে বেচবে। আল্লাহু আকবার। আমরা এত নিকৃষ্ট জাতি। তারপরেও যারা কুরবানি দাতা, আপনারা গরিবকে যেটুকু সম্ভব দিবেন, আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাবেন। কোরবানির ঈদের দিন একজন আরেকজনের বাড়িতে উপহার পাঠাবেন গোশত। যিনি কোরবানি দিয়েছেন তিনি বলতে পারবেন না আমি গোশত নেব না, আমি তো কোরবানি নিজে দিয়েছি, না, এটা বলা যাবে না। ধরেন আপনি তিনটা গরু কোরবানি দিলেন, আপনার বাড়িতে একটু গোশত পাঠাইলো পাশের বাড়ি থেকে, আপনি বললেন নিয়ে যাও নিয়ে যাও, আমার গোশত লাগবে না, আমি কোরবানি নিজে দিয়েছি তিন গরু। এটা বললে আপনার কোরবানি বরবাদ হয়ে যাবে। আপনি ওনার ওই গোশত নিবেন খুশি মনে, তারপরে বলবেন ভাই একটু দাঁড়াও, আমি তোমাকে একটু দিয়ে দেই, আপনিও আবার তাকে দিয়ে দিবেন। কারণ এর মাধ্যমে মুসলমানদের মধ্যে আন্তরিকতা তৈরি হয়।